আরশের প্রথম থাকে না একদম প্রপার হাগ, যে আসলে ভালোবাসার যে হাগটা হয়, ওইটা আমার মনে আছে।
আমার প্রিয়া ছিল প্রতারক, তার দেয়া সকল বাধা।
প্রেমের ছ্যাঁকা খেয়েও অতিরিক্ত ধূমপানে ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে অভিনেতা আরশ খানের। আরশ খানের সহশিল্পী অভিনেত্রী তানিয়া বৃষ্টির প্রেমের ফাঁদে জীবন নষ্ট হয়ে গিয়েছে আরশ খানের। সম্প্রতি বেশ কিছু বছর আগে আরশ খান এবং তানিয়া বৃষ্টির প্রেমের গুঞ্জন সোশ্যাল মিডিয়ায় ভালোই জোরালো হচ্ছিল। এমনটাও শোনা যাচ্ছিল যে তারা খুব তাড়াতাড়ি বিবাহ করতে যাচ্ছেন। তবে নাটকের মতো বাস্তব জীবনেও আরশকে প্রেমে ছ্যাঁকা দিয়ে চলে যায় তানিয়া বৃষ্টি, যে কারণে একের পর এক মাদক সেবনে ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে আরশের। তবে চিত্রনায়িকা তানিয়া বৃষ্টি এ বিষয়টি এড়িয়ে যেতে চাইছেন। কিন্তু তানিয়া বৃষ্টি যদি আরশ খানকে না ঠকিয়ে থাকেন, তাহলে আরশের কাছ থেকে কেনই বা চলে গিয়েছিল? আরশ খানও তারপর থেকে তানিয়া বৃষ্টির সাথে কোনো জুটি বেঁধে অভিনয় করেননি নাটকে। তবে বাস্তব জীবনে তিনি তানিয়া বৃষ্টির প্রেমের ছ্যাঁকা খেয়ে অতিরিক্ত মাদক সেবনের কারণে তার ফুসফুস নষ্ট হয়ে গিয়েছে, যে কারণে আজ তিনি খুব অসুস্থ। তো বন্ধুরা, সত্যি কি তানিয়া বৃষ্টির প্রেমে আরশ খান মাদকাসক্ত হয়ে ফুসফুস নষ্ট করে ফেলেছে? আপনাদের কি মতামত জানাতে পারেন ভিডিওর কমেন্ট বক্সে।